আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে একটা প্রশ্নপত্র দেখে নেব, সমস্ত উত্তর ভালো করে বুঝে নেব। এরপরের দিন আমরা ইংরেজি নিয়ে আর থ্রির কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রগুলো দেখে নিই। বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। তোমাদের কুড়ি নম্বরে একটা পরীক্ষা হয়েছিল, চল্লিশ মিনিট সময় নেওয়া হয়েছিল। দেখো নাম, এখানে তোমরা নাম লিখবে, বিভাগ কোন সেকশনে পড়াশোনা লিখবে, রোল নাম্বার লিখবে। এরপর আমরা সরাসরি চলে আসি প্রশ্নোত্তর পর্বে। দেখো এখানে প্রশ্নোত্তর কি রয়েছে আমরা দেখলে বুঝতে পারবো। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, যেটা সঠিক তার মাথায় টিক চিহ্ন দেবে। অনেকে গোল করেছো বা দাগ দিয়েছো সেটা নয়, কিন্তু যেমন ইনস্ট্রাকশন আছে তেমনই তোমাদের করতে হবে, বোঝা গেছে? দেখো প্রথম প্রশ্ন হচ্ছে বিকেলের আর এক নাম কি? পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন। তোমরা জানো নিশ্চয়ই বিকেলের আর এক নাম হচ্ছে অপরাহ্ন, এইখানে টিক দেবো। হাট বসেছে শুক্রবারে, সোমবারে না বুধবারে? আমরা হাট কবিতা পড়েছি সহজ পাঠ থেকে, জেনেছি হাট বসেছে শুক্রবারে। এবার দেখো আরও একটা সহজ পাঠের প্রশ্ন, কর্ণফুলী, উশ্রী না গঙ্গা নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। এরপর আছে ঘয়ের প্রশ্নটা, দেখো কি আছে। ঘয়ের প্রশ্নটা হচ্ছে ঢং ঢং করে সাতটা বাজলো, আটটা বাজলো না নটা বাজলো? ঠিক আছে, দেখো সঠিক উত্তর হচ্ছে ঢং ঢং করে নটা বাজলো। সব কটা কিন্তু সহজ পাঠ থেকে দেওয়া হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে বেশ কয়েকটা দেখো নিচে কয়েকটা শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলো নিয়েই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথমে রয়েছে ড্যাশ তার জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন, কি হবে? উত্থানবাবু, এই উত্তরটা এখানে হবে। পার্বণ কথাটির অর্থ হলো কি? উৎসব। দেখো উৎসব রয়েছে, উৎসবটা এখানে লিখতে হবে। হাওয়া বয়, কেমনভাবে হাওয়া বয়? শনশন করে হাওয়া বয়, শনশন এখানে লিখতে হবে। আর একটা দেখো ড্যাশ ইঙ্গিতে বলেছেন কিছু দান করবেন, কে? ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন কিছু দান করবেন। ঠিক আছে, দেখো এইখানে প্রশ্নপত্র, এখানে প্রশ্নপত্র, হ্যাঁ একের কোশ্চেন আর দুইয়ের কোশ্চেন তোমাদের আলোচনা করে দিলাম। এরপর আমরা পরের কোশ্চেনে চলে যাব।
দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে নিচের বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো কিছু বর্ণ রয়েছে, এগুলোকে সাজিয়ে নিয়ে সঠিক অর্থপূর্ণ একটা শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথমটা কি হবে? প্রথমটা হবে তন্ময়, তারপরটা হবে সহস্র, এটা হবে শিক্ষক, তারপরটা হবে দঙ্গল। পরপর পরপর চারটে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গঠন করা তোমাদের বলে দিলাম। এরপরে কি আছে চলো সেগুলো আমরা দেখে নিই। দেখো এইখানে রয়েছে কি, এখানে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক দাগ দিয়ে মেলাও। বাম দিকে কিছু শব্দ রয়েছে যুক্ত করা রয়েছে, ডান দিকে তার উত্তর রয়েছে। যেমন দেখো তালিবস্য যুক্ত র, তালিবস্যের সঙ্গে র যোগ করলে কি হয়? তালিবস্যের রফলা হয়। ক যুক্ত মূর্ধন্য স, কয় মূর্ধন্য স, এমনভাবে লিখতে হয়। র যুক্ত গ, দেখো রটা আগে আছে তাহলে গয়ের রেফ হবে, এখানে রটা পরে ছিল বলে রফলা, আগে থাকলে র হয়ে যাবে রেফ। তারপর দেখো তয়ে তয়ে তয় ত যুক্ত ত কেমন করে লিখতে হয়? এমন করে লিখতে হয়। তাহলে এই চারটে মিল তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপর কি আছে চলো সেগুলো আমরা দেখে নিই। দেখো এখানে বিপরীত শব্দ রয়েছে আর কিছু প্রশ্ন উত্তর রয়েছে, আমরা একটু ভালো করে এটা বোঝার চেষ্টা করব, তাহলে আমাদের পড়াটা হয়ে যাবে। দেখো বিপরীত শব্দ কি রয়েছে, দেখো বিপরীত শব্দ রয়েছে গরম, গরমের বিপরীত কি হবে? ঠান্ডা হবে। অসম্ভব, খুব সোজা, অটা কেটে দিলেই হয়ে যায় সম্ভব, তাহলে অসম্ভব সম্ভব, আর ঠান্ডা গরম। এরপরে পরপর পরপর চারটে প্রশ্ন আছে, চারটে প্রশ্নের উত্তর করতে পারলে তোমাদের আজকে পড়াটা শেষ হয়ে যাবে। প্রশ্নগুলো পড়ি, উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করি। মিনা বৃষ্টিতে স্নান করতে পারলো না কেন? দেখো তোমাদের আমার বই বলে যে বইটা রয়েছে তার প্রথম ভাগে এই থেকে পড়াটা দেওয়া হয়েছে। মিনা কাল মিনা কাশি হয়েছিল, তাই আজকে সে বৃষ্টিতে ভিজতে পারলো না। ঠিক আছে, এটা কিন্তু আমাদের সহজ পাঠ থেকে নয়, এটা আমার বইয়ে প্রথম পর্ব থেকে এটা দেওয়া হয়েছে। বৈশাখ মাসের ঝড়কে আমরা কি নামে চিনি? বৈশাখ মাসের ঝড়কে আমরা চিনি কাল বৈশাখী নামে। বৈশাখ মাসের ঝড়কে আমরা কাল বৈশাখী বলি। তারপরে আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে কোথায় হবে? আদ্যনাথ বাবু, এটা কিন্তু সহজ পাঠ থেকে দেওয়া হয়েছে। আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে হবে তার শল্যপুরের বাড়িতে। ঠিক আছে, এরপরে দেখো কি কোশ্চেন, এটা ভালো কোশ্চেন আছে, তুমি কোন রাজ্যে বাস করো?
আমি পশ্চিমবঙ্গের রাজ্যে বাস করি বা আমি পশ্চিমবঙ্গে বাস করি, এভাবে লিখলেও উত্তর হবে। বিপরীত শব্দ হয়ে গেল। আর নিচের চারটে প্রশ্ন উত্তর সেগুলো আমরা দিয়ে ফেলতে পারলাম। তাহলে আমাদের কুড়ি নম্বর প্রশ্ন উত্তর দেওয়া হয়ে গেল। দেখো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।